নমস্কার, জয় গুরু। কল্কির এক অন্যতম যুগপুরুষোত্তম হলেন শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি পশ্চিমবঙ্গ তথা ভারতের মাটিতে জন্মগ্রহণ করেন। ঠাকুর যে সময় ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই সময় ভারতবর্ষ ছিল ইংরেজ শাসনের আমলে। পাশ্চাত্য শিক্ষার সংস্পর্শে এসে বিজ্ঞানের প্রভূত উন্নতি হয় এবং নানা রকম বিজ্ঞানের আবিষ্কার হয়, যার ফলে মানুষ বহির্সুখে এতটাই আত্মকেন্দ্রিক হয়ে পড়ে যে তাদের হৃদয়ে ধর্মের যেন বিস্মরণ ঘটেছিল, বিস্মরণ ঘটে এবং মানুষ তাদের আত্মসুখে এতটাই লিপ্ত হয়ে পড়েছিলেন যে ধর্মকে ভুলতে বসেছিলেন। ঠিক সেই সময় ঠাকুরের আবির্ভাব। তিনি মাতৃসাধনার মাধ্যমে সমগ্র বিশ্বকে ভক্তি রসে মাতালেন। 1836 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি তিনি বাংলার মাটিতে জন্মগ্রহণ করলেন। তার পিতা ছিলেন অত্যন্ত ন্যায়নিষ্ঠ ব্রাহ্মণ। তার জন্মের পর থেকেই সকলে লক্ষ্য করেন শিশুটি একটি অসাধারণ ছিলেন। তার জন্মের পর থেকেই তিনি একটু বড় হওয়ার পর থেকেই তিনি জানার চেষ্টা করতেন তিনি কেন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, কী বা তার উদ্দেশ্য। তার প্রথম জীবনে লেখাপড়া শুরু হয় তার জ্যেষ্ঠ ভ্রাতার কাছে। তিনি অল্পকালের মধ্যে উপলব্ধি করেন এই শিক্ষা তার হৃদয়কে পরিপূর্ণ করতে পারবে না, তার হৃদয়ের কোনো তৃপ্ততা এই শিক্ষা হলো বাহ্যিক শিক্ষা। তাই তিনি আধ্যাত্মিক শিক্ষায় মনোনিবেশ করলেন। এরপর নানা ঘটনার মধ্যে দিয়ে তিনি দক্ষিণেশ্বর মন্দিরে এসে উপস্থিত হলেন এবং মা ভবতারিণীকে তিনি পুজো করতে আরম্ভ করলেন। তার পুজো করতে করতে মনে হলো এই মাটির মূর্তির মধ্যে যেন জীবন্ত মা বিরাজমান। তাই তিনি মাকে দেখার জন্য এবং সত্যকে উপলব্ধি করার জন্য এতটাই কাতর হয়ে পড়লেন এবং কঠোর সাধনা তিনি শুরু করলেন এবং ভক্ত আর ভগবানের যেন মিলন ক্ষেত্রে স্থাপন হলো। স্বয়ং জগৎ মাতা যেন গুরুরূপে তার সমস্ত প্রশ্নের জবাব দিতে থাকেন। তার এই দীর্ঘ সাধনার পথে তিনি সমস্ত ধর্মকে জানার চেষ্টা করেন। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, সকল ধর্মগুরুদের সঙ্গে তিনি আলাপ আলোচনা করেন এবং তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে ধর্ম এক এবং অভিন্ন। এরপর তার জীবনে আসেন মা সারদা। নারায়ণ যখন পৃথিবীতে এসেছেন তখন তার শক্তি মা লক্ষ্মীকেও তো পৃথিবীতে আসতে হবে, কিন্তু ঠাকুর কখনোই তার সাংসারিক জীবনের মধ্যে আবদ্ধ ছিলেন না। তিনি মা সারদাকে দেবী রূপে পূজা করেছিলেন। সমগ্র বিশ্ব দেখলেন পুরুষ এবং প্রকৃতির এক অন্য রূপ। সমগ্র মানব সমাজকে তিনি যে মাতৃ সাধনা দেখিয়েছিলেন এবং মাতৃ সাধনার মাধ্যমে যে মুক্তির পথ দেখিয়েছিলেন তা আজও বহমান হয়ে চলেছে। তার পরবর্তীতে স্বামী বিবেকানন্দ সেই বহমান রথকে বয়ে নিয়ে চলেছেন, তা আজও রামকৃষ্ণ মিশন বা মঠের মাধ্যমে পরিচালিত হচ্ছে। নমস্কার, জয় গুরু।